Good evening সকলকে জানাই তোমাদের সকলের প্রিয় পাতাবাহার Study Center zero point one YouTube আর ফেসবুক পেজে পরিবারে। তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানাবে আমাকে কমেন্টের মাধ্যমে। আজকে আমরা পড়াসহ গল্প বিষয় হলো অষ্টম শ্রেণীর ভাষাচর্চা প্রথম অধ্যায় দল নিয়ে। তার আগে বলবো, তোমরা অবশ্যই ভিডিওটিকে দেখার শেষে বা পূর্বে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করবে এবং শেয়ার ও কমেন্টে তোমাদের মতামত জানাবে। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। তোমাদের প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষায় যেটি থাকছে সেটি হলো দল। সেটি হচ্ছে দল। দল কি প্রথমে আসতে পারে পরীক্ষায়, দল কি, দল কি। তাহলে দল কি সেটা লেখার জন্য আমাদের এতটুক লিখলেই হয়ে যাবে। যেমন বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে, বাকযন্ত্র মানে আমরা যার দ্বারা কথা বলি, যেটাকে মুখ বলি, কোনো শব্দেও যতটুক অংশ উচ্চারিত হয় তাকে দল বা অক্ষর বলে। তাহলে বোঝা যাচ্ছে এখানে দলের অপর নামটি হচ্ছে অক্ষর। তাহলে আসতে পারে দলের অপর নাম কি, অপর নামটি কি, তাহলে লিখতে হবে অক্ষর। তারপর কি বলছে, এখানে স্বল্প প্রয়াসের অর্থ হলো ঝোঁক। তাহলে আসতে পারে ব্যাকরণে স্বল্পতম প্রয়াসের অর্থ কি, তাহলে লিখতে হবে ঝোঁক। আবার কোনো কোনো শব্দ একেবারেই উচ্চারিত হয় বা একটি ঝোঁক থাকে, অর্থাৎ তাদের মধ্যে একটি দল বা অক্ষর থাকে। কয়েকটি দৃষ্টান্তর সাহায্যে বিষয়টি স্পষ্ট করা যাক। যেমন ব্যাকরণ শব্দটি উচ্চারণ করতে তিনবার ঝোঁক নিতে হয়। যেমন বয়জফলা আকারে ব্য, ক, বসনরা এবং ম মধ্যাহ্নয় হসন্ত। এটি হলো তিনটি ঝোঁক বা অক্ষর, কিন্তু একটি অক্ষরে বলা যায় এমন কিছু, যেমন মাছ, দল, এগুলি হলো একটি অক্ষরে। তারপরে ছন্দ, বাংলা, এগুলি হলো দুটি। আবার সম সম্বন্ধন, কলকাতা, ভারতবর্ষ, এগুলি তিনটি বা তার বেশি। তারপরে আসতে পারে তোমাদের পরীক্ষায় যে দলকে কটি ভাগে ভাগ করা যায়। তাহলে দলকে দুটি ভাগে ভাগ করা যায়, একটি হলো স্বরান্ত বা মুক্ত দল, অপরটি ব্যঞ্জনাত্ম বা রুদ্র দল। প্রথমে আসতে পারে স্বর্ণান্ত বা মুক্ত দল কাকে বলে, তাহলে আমরা লিখবো এতটুকু, যে দলের শেষে স্বরধ্বনি থাকে বা যে দলে একটি স্বরধ্বনি তাকে স্বরান্ত বা যুক্ত দল ও সরি মুক্ত দল বলে। যেমন উদাহরণে আমরা দিতে পারি আসে, সরেয়া দন্ত সহকারে সে, আসে, তাহলে সরেয়া এবং দন্ত সহকারে সে, এই দুটি দলই স্বরান্ত বা মুক্ত দল। শেষে স্বরধ্বনি থাকায় এদের উচ্চারণ প্রলম্বিত হয়, তাই একে মুক্ত দল বলে। তাহলে পরীক্ষায় আসতে পারে মুক্ত দল কাকে বলে, তাহলে লিখবো, এখান থেকে লিখবো উদাহরণ টেনে যে আসে সরেয়া ড্যাশ সে, এখানে দুটি দলকেই সারন্ত বা মুক্ত দল বলা হয়। শেষে স্বরধ্বনি থাকায় এদের উচ্চারণ প্রলম্বিত হয়, তাই এরা মুক্ত দল। তারপরে আসতে পারে ব্যঞ্জনাত্ম বা রুদ্র দল কাকে বলে, তাহলে লিখব যে দলের শেষে ব্যঞ্জনধ্বনি থাকে তাকে ব্যঞ্জনাত্ম বা রুদ্রদল বলে। যেমন দুষ্ট, দু পেটকাটা মধ্যে হসন্ত ড্যাশ ট, এখানে দুষ্ট রুদ্রদল এবং ট স্বরান্ত বা মুক্ত দল। এভাবেই মন, মাছ, বল, চল, রাগ প্রভৃতি হলো ব্যঞ্জনাত্ম বা রুদ্রদল। আশা করি বোঝা গেল। তারপরে আসতে পারে মুক্তস্বর কাকে বলে, মুক্তস্বর কাকে বলে, তাহলে লিখব যে পূর্ণ স্বরের শেষে কোনো খণ্ডস্বরকে খণ্ডস্বরকে জায়গা দেওয়া গেলে তাকে মুক্তস্বর বলে। যেমন উত্তরে আমরা দেখব। তারপরে আসতে পারে রুদ্রদল, যে পূর্ণস্বরে শেষে কোনো খণ্ডেশ্বর থাকায় আর কোনো খণ্ডস্বরকে জায়গা দেওয়া যায় না তাকে বলা হয় রুদ্রদল। যেমন দা।
ও দাও, দয়া করে দাও হচ্ছে খণ্ডেশ্বর আর ওটা হলো যুক্ত। এভাবেই এখানে বিভিন্ন দলের শ্রেণীবিভাগ করা রয়েছে, এটা তোমরা খুব ভালো করে দেখে নিবে। এরপরে চলে আসছি আমরা এই অধ্যায়ের কিছু প্রশ্নের উপরে। যেমন ব্যাকরণে দল শব্দের অর্থ কি? ব্যাকরণে দল শব্দের অর্থ হচ্ছে অক্ষর। তারপরে কি বলেছে, আমি অষ্টম শ্রেণীতে পড়ি, এর মোট দল দল সংখ্যা কত? লিখবো আমরা নটি। কিভাবে নটি? সরেয়া ড্যাশ সরি সরেয়া মরসে আমি একটি হলো, অষ্টম একটি হলো, সরেও পেটকার মধ্যে ছয়টা এটা যে আছে এটা শ্রেণীতে একটা হবে, পড়ি একটা হবে। কেমন ভাবে দেখে নাও, সরেয়া ময়রস্যি আমি অষ্টম, তাহলে অ সরেয় এবং কি আসছে তোমাদের সাথে পেটকাটা মদনেশ্বর অষ্টম, অ এবং পেটকাটা মদনেশ্বর, তাই না? অষ্টম, সরি ভুল বললাম, এটা হবে ট, অ এবং ট, অষ্টম। তাহলে একটি দুটি তিনটি শ্রেণীতে, তাহলে তালবস শয় রফলা একার শ্রে একটা গেল, নি একটা গেল, তারপরে কি আছে তে, তারপরে পড়ি, প ড্যাশ ডবিনারয় রশ্মি পড়ি। এইভাবে আমাদের করতে হবে। তাহলে কি হবে উত্তর? এটা এটার উত্তর হবে নটি। তারপরে উচ্চারণের শব্দটির দল বিশ্লেষণ করলে কি হবে? এটির উচ্চারণ শব্দটি বিশ্লেষণ করলে হবে উচ্চ, রস্যই চ চ আছে, তাহলে রস্যই চ হসন্ত চ একের চা বস্ত্র মধ্যাহ্ন, এটা হবে খ নাম্বার। তারপরে কিছু প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলো তোমরা নিজেরাই দেখে নিলে, বইয়ের মধ্যে দেওয়াই আছে। সেই দল কাকে বলে, শ্রেণী বিভাগ করো, তিনটি রুদ্র দলের এর একটি শব্দের দল বিশ্লেষণ করো, এগুলো তোমরা দেখেছো। এরপরে চলে আসি তিন নম্বরে, নিচের শব্দগুলির শেষে দলগুলির মধ্যে কোনটি রুদ্র দল এবং কোনটি যুক্ত দল তা লেখো। যেমন এক নম্বরে আছে ব্যাকরণ, প্রথমটি এই হবে বয় জফলা আকার রে ব্যা ড্যাশ ক ড্যাশ বসনা র। তাহলে কটি হলো? একটি দুটি তিনটি, তাই তো? তাহলে তিনটি হলো, তিনটি কি কি হবে? তাহলে বয় জফলা আকারে ব্যা, বয় জফলা আকারে ব্যা, এটিকে কি বলবো আমরা? মুক্ত দল, ময়রস্যু কয় ত, মুক্ত দল। তারপরে কি আসবে? ক, ক হবে তোমাদের কাছে মুক্ত দল।
কি থাকলো? রন, বসনর এবং মূর্ধন্য রন। তাহলে এটি হবে তোমাদের রুদ্রদল। এভাবে তোমাদের করতে হবে। তারপরটি কি বলেছে? তারপরটি বলেছে নিচের শব্দগুলি দল বিশ্লেষণ করে কোনো শব্দ কটি দল আছে তা আলোচনা করো। একটি করিয়ে দিচ্ছি, বাকিটা তোমরা নিজেরাই প্র্যাকটিস করলেই করতে পারবে। যেমন কি বলেছে? ধান এবং দুব্বা। তাহলে কি লিখবো? ধান, ধয়াকারে ধা, দন্তের নয় অসন্ত, ধান। দুব্বা, দূর বা, তাহলে দয় দীর্ঘ বসনর দূর বা বয়াকারে বা। কটি হলো দল? একটি, দুটি এবং তিনটি। তারপরে কি আছে? শ্যাম, শ্যাম লিমা। তাহলে কি করব? প্রথমে শ্যা, তারপর শয় জফলা আকার শ্যা, তারপরে কি আছে? ম, শ্যাম, তারপরে কি আছে? লি, তারপরে কি আছে? মা। তাহলে কটি হলো? একটি, দুটি, তিনটি, চারটি। তাহলে এখানে লিখবো আমরা চারটি দল। তারপরে রয়েছে কি? কণ্ঠেশ্বর, তাই না? তাহলে কন, ক গুনতেন ন, কন গেল, ঠস, ঠ দন্তেশ্বর ঠস, স্বর দন্তেশ্বর বসনর স্বর। তাহলে এক, দুই, তিন। তাহলে এখানে আমরা কটি পাচ্ছি? তিনটি। এইভাবেই তোমাদের প্রত্যেকটি করতে হবে। আশা করব তোমাদের আমি বোঝাতে পেরেছি। যদি বুঝতে না পারো অবশ্যই তোমরা জানাবে এবং আমি পরবর্তী ভিডিওতে আরও ভালো করে জানাবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। Thank you পুরো ভিডিওটি দেখবার জন্য।